আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন শুনছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আলোচনা করব খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে, সেটি হলো রিজিকের অভাব কিভাবে দূর করা যায়। রিজিকের অভাব দূর করার জন্য আমাদের যে জিনিসটা দরকার সেটি হলো বরকত। বরকত হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় একটি নিয়ামত। যখন রিজিকের মধ্যে যখন বরকত থাকে না, তখন যে যত টাকা ইনকাম করুক না কেন তার সমস্যা আর দূরীভূত হয় না। আর যখন রিজিকের মধ্যে বরকত থাকে, তখন অল্প হলেও, ইনকাম অল্প হলেও, খাবার অল্প হলেও আল্লাহ রাব্বুল আলামিন বরকত থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সেগুলোকে অল্প তুষ্টি করে দেন। এই জন্য সম্মানিত দর্শক শ্রোতারা, আজকে আলোচনা করব কোন আমল করিলে রিজিকের মধ্যে বরকত হয়। কয়েকটি আমলের কথাই বলবো। প্রথমে আমরা জানি রিযিক কাকে বলে, বরকত কাকে বলে। রিযিক আমরা মনে করি রিযিক হলো খাবার, আমরা মনে করি রিযিক হলো পানি। বিষয়টা এমন নয়, বরং রিযিক হলো জীবন পালনের জন্য যেটা জরুরি, মানুষ যে বেঁচে থাকার জন্য যা যা জরুরি সেটাই হলো রিযিক। এই রিযিক শুধু খাবার নয়, বরং আমরা যে শ্বাস প্রশ্বাস গ্রহণ করি এটাও রিযিক। আমরা যে পানি পান করি, খাবার খাই, এটা যেমন রিযিক, ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে পাওয়া পরিবার পরিজন, সন্তান, বাড়ি ঘর, ব্যবসা বাণিজ্য, সব কিছু হলো রিযিক। অর্থাৎ জীবন চলার পথে যা যা দরকার সেটাই রিযিক। রিযিক হায়াত রিযিক, সময় রিযিক, আমাদের সুস্থতা এটিও রিযিক, আমাদের শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি এগুলো ভালো থাকা, এগুলো রিযিক। রিযিক শব্দ হলো ব্যাপক একটি শব্দ, সুতরাং এই শব্দটিকে শুধু খাদ্য পানির মধ্যে সীমাবদ্ধ করা আমাদের ঠিক নয়। এটি ছিল রিজিকের ব্যাখ্যা। রিযিক প্রত্যেকটা প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা গ্রহণ করেছেন। প্রত্যেকটা প্রাণীকে কিভাবে, কোন সময়, কত পরিমাণ রিযিক আল্লাহ তাআলা দান করবেন সেটা আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছেন। এই জন্য বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
জমিনে যত বিচরণশীল প্রাণী আছে, যারাই বিচরণ করে, শুধু মানুষ নয় বরং যতই বিচরণশীল প্রাণী আছে, প্রত্যেক প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিজে গ্রহণ করেছেন। অর্থাৎ প্রত্যেকটা প্রাণীকে আল্লাহ রাব্বুল আলামিন রিযিক দান করেন। হুয়া খায়রুর রাযিকিন ওয়া রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহই হলেন রিযিক দাতা, আল্লাহ হলেন প্রত্যেকটা প্রাণীকে রিযিক দান করেন। এই জন্য রিযিক যেহেতু আল্লাহর দায়িত্ব, তার অর্থ এই নয় যে আমরা আমাদের কর্ম, কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, চাকরি সবকিছু ছেড়ে দিয়ে আমরা এই ভরসা বসে থাকব যে রিজিকের দায়িত্ব যেহেতু আল্লাহ নিয়েছেন, এখন আমাদের কিছু করা দরকার নয়। বিষয়টা এমন নয়, বরং বিষয়টা হলো রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন, তবে সেটা চেষ্টার মাধ্যমে, কর্মের মাধ্যমে আল্লাহ তাআলার থেকে আদায় করে নিতে হবে। এই জন্য তো আল্লাহ তাআলা বলেছেন, শুধু চেষ্টা না করে বসে থাকলে রিযিক তোমাদের কাছে আসবে না, বরং রিজিকের জন্য তোমরা জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জুমার মধ্যে বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যখন নামাজ শেষ হয়ে যায় তখন তোমরা জমিনের মধ্যে ফান্তাশিরু ফিল আরদি, তোমরা জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবং আল্লাহর রিযিক তোমরা অন্বেষণ করো। তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম রিজিকের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছেন, তবে এই রিজিকটা চেষ্টার মাধ্যমে, কর্মের মাধ্যমে, বরং শ্রমের মাধ্যমে আল্লাহ তাআলা থেকে আদায় করে নিতে হবে। এখন আসেন বরকত কাকে বলে। বরকত বলা হয় আইয়াকুনাল কলিলু ইউগনি ওয়াল কাসীরু ইয়ানফাউ ফিল খায়রি। বরকত বলা হয় যেটা সংখ্যায় কম হবে কিন্তু উপকারী হবে, আর যখন বেশি হবে তখন অনেক বেশি কল্যাণ বয়ে আনবে। অর্থাৎ বরকত বলা হয় পরিমাণ কম হলেও কিন্তু উপকারের দিক থেকে সবচেয়ে বেশি ভূমিকা রাখবে। এই জন্য বন্ধুরা আমার, আমরা মনে করি বেশি টাকা ইনকাম করলে বোধ হয় বরকত, আমরা মনে করি ঘরের মধ্যে ফ্রিজের মধ্যে বেশি খাবার থাকলেই বোধ হয় বরকত। অথচ বিষয়টা এমন নয়, বরং প্রত্যেকের কাছে যেই সম্পদ আছে, যে ইনকাম আছে, যে বেতন নির্ধারণ আছে, সেটার মধ্যেই যদি বরকত থাকে, সেটা কম হলেও উপকারের ক্ষেত্রে অনেক বেশি পরিমাণ ভূমিকা নিয়ে আসবে। এই জন্য বন্ধুরা আমার, এই জন্য রিজিকের মধ্যে বরকতটা খুবই জরুরি। আর বরকত এটা আল্লাহ তাআলার সন্তুষ্টির মাধ্যমে আসে। বরকত এটা মানুষের হৃদয়কে প্রশান্ত করে, বরকত এটা গুনাহ মাফ করে দেয়। বন্ধুরা আমার, বরকত যদি থাকে তাহলে মনে করতে হবে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসতেছে।
এবার মূল কথায় আসি, এই বরকত আমরা কিভাবে অর্জন করব? বরকত অর্জন করার জন্য আমাদের কিছু আমল করতে হবে, যেগুলো কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। সেই আমল যদি আমরা মুসলমানরা যদি পালন করি, তাহলে ইনশাআল্লাহ কোরআন এবং হাদিসের ভিত্তিতে কথা বলা যায়, সে আমল যদি করতে পারি, প্রত্যেকের রিজিকের মধ্যে আল্লাহ তাআলা অবশ্যই বরকত দান করবেন। আর মানুষের যখন রিজিকের মধ্যে বরকত হবে, তখন তার দুঃখ, দুর্দশা, কষ্ট, বিষণ্ণতা, শূন্যতা এগুলো কিছুই থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বরকতের মাধ্যমে সবকিছু দূর করে দেবেন। তো যে সমস্ত আমলের মাধ্যমে বরকত অর্জন হয়, তার মধ্যে এক নম্বর হলো তাকওয়া অর্জন করা। তাকওয়া কাকে বলে? তাকওয়া বলা হয় গুনাহ ছেড়ে দেওয়া, আল্লাহ তাআলার ভয়ে সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া। তাকওয়া বলা হয় আল্লাহ তাআলার আদেশ পালন করা। তাকওয়া বলা হয় আল্লাহ তাআলার নিষেধ থেকে বেঁচে থাকা। এই জন্য বন্ধুরা আমার, তাকওয়া অর্জন করা প্রত্যেকটা মানুষের জন্য জরুরি। কারণ যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে সে সমস্ত গুনাহ থেকে বাঁচতে পারবে। আর মানুষ যখন গুনাহ থেকে বাঁচতে পারবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই গুনাহ ছাড়ার কারণে তার রিজিকের মধ্যে বরকত দান করবেন। আল্লাহ তাআলা কত সুন্দর না বলেছেন কোরআনের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি। কোরআনের মধ্যে স্পষ্ট করে আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা, জনপদবাসী, গ্রামবাসী, এলাকাবাসীরা যদি আমানু ঈমান আনে, ওয়াত্তাকাউ এবং মুত্তাকি হয়ে যায়, তাকওয়া অর্জন করে, আল্লাহ বলছেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, তাহলে তাদের জন্য আমি আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা আমি খুলে দেব। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত দর্শক ভাইয়েরা, আমরা তাকওয়া অর্জন করব। তাকওয়া হলো গুনাহ ছেড়ে দেওয়া। যখন তাকওয়া অর্জন করব, এই আয়াত আমাদেরকে সাক্ষী দেয়, তাকওয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনারা আমার জন্য আসমানের রিজিক, আসমানের দরজা, জমিনের দরজা আল্লাহ তাআলা খুলে দেবেন এবং আমাদের আর রিজিকের কোনো অভাব থাকবে না। আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলেন, ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, আসমানেই তোমাদের জন্য রিজিক রয়েছে, তোমাদের রিজিক নির্ধারিত আছে আসমানে, তোমরা যা চাও সবকিছু নির্ধারণ আছে আসমানে। সুতরাং সেই আসমানের রিজিকের দরজা যদি তোমরা খুলতে চাও, তাহলে তোমাদের তাকওয়া অর্জন করতে হবে। এই বিষয়টি আরো বেশি ক্লিয়ার হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন আরো পরিষ্কার করে বলেন, যেই ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, গুনাহ থেকে বাঁচে, অন্তরের মধ্যে তাকওয়া অর্জন করে, এই কাজটা যে ব্যক্তি করবে, আল্লাহ বলছেন ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ তার জন্য মুক্তির পথ বের করে দেবেন। আল্লাহ তাআলা তার বিপদ থেকে উদ্ধার করবেন, তার রিজিকের অভাব, অনটন, পেরেশানি, দুর্দশা সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন এ থেকে উদ্ধার হওয়ার পথ আল্লাহ তাআলা বের করে দেবেন। ওয়া ওয়ায়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, এবং তাকে এমন জায়গা থেকে রিযিক তাকে প্রদান করবেন সে কখনো কল্পনাও করতে পারবে না। কত সুন্দর কথা, কত সুন্দর আশ্বাস। এজন্য আমাদের করতে হবে বিশ্বাস। আল্লাহ রাব্বুল আলামিনের এই সমস্ত আশ্বাসের উপর যখন বিশ্বাস করব, তাকওয়া অর্জন করব, তখন আমাদের রিজিকের মধ্যে আর কোনো অভাব থাকবে না, শুধু বরকতে আর বরকত থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তাকওয়া অর্জন করার তৌফিক দান করুক, আমিন।